সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে সাতই জুলাই রবিবার। এখন ঘড়িতে বাজে চারটে চল্লিশ। আপনারা ভাবছেন কোন চারটে চল্লিশ, ভোরবেলা না বিকেলবেলা? না বন্ধুরা, এটা ভোরবেলা। দেখুন চা মানে আকাশে সূর্য প্রায় ওঠার মতো হয়ে এসেছে, কিন্তু এখনও সূর্যের দেখা দেয়নি, সূর্য ওঠেনি। মানে অন্ধকার আর আলোর একটা যে যুগলবন্দি সেইটাই হয়ে আছে আকাশে। তো আপনারা ভাবছেন পাগল নাকি, এত ভোরবেলা উঠে কি করছে? আজকে আমাদের বাড়িতে বিশেষ একটা দিন। হ্যাঁ, সাতই জুলাই বিশেষ তো দিন বটেই, কারণ রথযাত্রা। তবু আমাদের বাড়িতেও একটা স্পেশাল দিন। আজ হচ্ছে আমাদের বাড়িতে দ্বিতীয় বর্ষের দুর্গা পুজোর কাঠামো পুজো। মানে দুর্গা পুজোর জন্য যে রথের দিন কাঠামো পুজোটা করা হয়, আজকে হচ্ছে সেই কাঠামো পুজোর দিন। এটা হচ্ছে রথের দিন করা হয়। আর ভোর ভোর কেন উঠেছি? পুজো আমাদের সাড়ে ছটা সাতটা, কিন্তু একটু আগে উঠেছি, গোছগাছ করা আছে। না, এটা শুধু আমার একার পুজো না, আমাদের পুরো গোটা বাড়ির পুজো, আমাদের পুরো দারোগা বাড়ির পুজো। উঠেছি, তুলসীতলাটা একটু পরিষ্কার করার আছে, আরও আমার নিজস্ব কাজকর্ম, রান্নাঘরের একটু কাজকর্ম, ঘর বাড়ির বাসি ঘর বাড়ি সেসবগুলো একটু পরিষ্কার করে স্নান করে আমার নিজস্ব ঠাকুর ঘরের পুজো দেওয়া আছে, সব কিছু সামলে ছটা সাড়ে ছটার মধ্যে পুরো আমাকে রেডি হতে হবে, তার জন্য আমি উঠে পড়েছি। আর একটা এক্সাইটমেন্ট তো কাজ করেই বাড়িতে, দ্বিতীয় বর্ষের দুর্গাপুজোর কাঠামো পুজো, একটা সারা রাতের একটা এক্সাইটমেন্ট আছেই, তার জন্য আরও খুব একটা ঘুম হয়নি আর কি, তাড়াতাড়ি উঠে পড়েছি। তো আমার এই তুলসীতলাটা সুন্দর করে পরিষ্কার করে নেবো। পরিষ্কার আমার আছে, আমি একদিন বাদ দিয়ে বাদ দিয়ে করি, কিন্তু এই যে পাতা পড়ে রয়েছে ওইগুলো ভালো করে পরিষ্কার করে তারপর ধুয়ে করব। তো সেই কাজগুলো আস্তে আস্তে করে উঠে তারপরে আমার যে মানে সহকর্মীটি আছে তাকেও আমি পাঁচটার মধ্যে আসতে বলেছি। তো দুজনে মিলে কিছুটা তাড়াতাড়ি কাজ করে নিয়ে তারপর স্নানে যাব, পুজোর সমস্ত কাজকর্ম করব। এখন কিন্তু অনেকটাই টাইম পেরিয়ে গেছি, এখন বাজে পাঁচটা পনেরো। আর আমি এটা তো পরে ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে সম্ভবত আমার স্নান হয়ে গেছে। তো ঘর বাড়ির ঝাড় দেওয়া, পরিষ্কার করা, রান্নাঘরের কিছু কাজ ছিল সেগুলো প্রায় মেটানো হয়ে গেছে। তো সেগুলো মিটিয়ে এবার আস্তে আস্তে ওপরে ছাদে গেছি, ছাদে গিয়ে বেলপাতা তুলেছি, তুলসী পাতা তুলেছি, নিচে এসে পান তুলেছি, সব কিছু করে গোছানো প্রায় মানে খানিকটা কমপ্লিট করে নিয়ে এসেছি। আর আমার যা বাড়ি থেকে কিছুটা গুছিয়ে নিয়ে আসবে। এই দেখুন, আমি স্নান করে একটা সাধারণ একটা শাড়ি পরে যেটুকু গোছানো সেটুকু গুছিয়ে আমি প্রায় খানিকটা রেডি হয়ে গেছি।
তো আমি আমাকে একটু শেয়ার করে মানে লুকটা একটু শেয়ার করে নিলাম। তো আমার ঠাকুর ঘরেরও পুজো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এগুলো চন্দন বেটে, তারপর বেলপাতা ওপর থেকে নিয়ে এসে ধুয়ে গুছিয়ে পান রেডি করে, দুব্বো রেডি, তুলসী পাতা রেডি, সব কিছু করে আপাতত খানিকটা গুছিয়ে রেখেছি। এরপরে আমার যা বাদবাকি মানে আমার ভাসুর মিষ্টি ফুল এগুলো সব নিয়ে এসেছে। এই দেখুন, এটা আমার যা হয়, আমার বড় যা। আর এটা হচ্ছে আমাদের এখন আপাতত সবার মানে মাথার উপরে বড় মা, বড় মা মানে আমার জেঠি শাশুড়ি উনি। এবার ঠাকুরমশাই আমাদের এসে গেছে, তো ঠাকুরমশাই পুজোর গোছাচ্ছে আর সবাই টুকটুক করে হাতে দিচ্ছি। এখানে দেখুন সবাই আমরা বাড়ি মানে বাড়ির মানুষ এখানে সবাই নেই, মানে চার ভাগের এক ভাগও নেই, যে কজন আছি আর কি সে কজনই আমরা এই পুজোয় অ্যাটেন্ড করছি। আরও দূরে দূরে অনেকে থাকে, তাদের পক্ষে সকালবেলা আসা সম্ভব না। ঠাকুরমশাই এসে গেছে। এই যে আমাদের যেখানে ঠাকুর তৈরি হয় সেখান থেকে এই বাঁশটি নিয়ে আসা হয়েছে। এবার বাঁশটার গায়ে ভালো করে সব কিছু করে পুজো করা হবে। ওটা আমাদের জেঠু, এটা আমাদের জেঠু, আর তার পাশে বসে আছে বড় মা, তার পাশে তো এটা আমার ভাসুর হয়, আর তার পাশে তো আমাদের দিদি বসে রয়েছে। দিদি মানে এই যে প্রথম দিন আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়েছিলাম, এক ভাই এক বোন, আমার ননদ সেই দিদি। তো এই দেখুন মানে কাঠামোর যেটা কাঠ লাগানো হবে সে তাকে সেই বাঁশটাকে সুন্দর করে গোছানো হচ্ছে পুজোর জন্য। আর এটা একটা আলাদা অনুভূতি, আলাদা আনন্দ। মাঝের বছরটা পুজো আমাদের হয়নি, আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, ওই জন্য পুজো হয়নি। দুর্ঘটনা মানে আমার জ্যাঠা শ্বশুর এবং কাকা শ্বশুর দুজনেই দু তিন মাসের হেরফেরে আমাদের ছেড়ে চলে গেছে। তার জন্য মাঝের মানে আগের বছরের পুজোটা আমাদের হয়নি। তার আগের বছরের আমাদের প্রথম পুজো শুরু হয়েছে। মানে পুজো যদি হতো তাহলে এটা তিন বছর হতো, কিন্তু যেহেতু মাঝের বছরটা হয়নি সেহেতু দু বছর চলছে এই আমাদের পুজো। ভগবান যদি চায় বছর বছর আমাদের এই পুজোটা আমরা টিকিয়ে রাখতে পারবো। এখন শরীর স্বাস্থ্য পরিবেশ পরিস্থিতি বলতে পারি না যে পুজো বাঁচিয়ে রাখতে পারবোই। আমাদের যদি সম্ভব হয় অবশ্যই আমরা এই পুজোটাকে ধরে রাখার চেষ্টা করব। এত সুন্দর করে এই মানে বাঁশটি যেটা কাঠামোর সাথে লাগানো হবে সেই বাঁশটিকে সুন্দর করে ঠাকুরমশাই তার নিয়ম অনুসারে গুছিয়ে নিচ্ছে। সত্যি খুব আনন্দ হচ্ছে। আর তিনটে মাস আছে, তিনটে মাস পরেই আমাদের সেই দুর্গাপুজোর দিনটি আসবে। পঞ্চমী থেকে শুরু হবে আমাদের আনন্দ, একসাথে খাওয়া দাওয়া, হুড়োহুড়ি, আনন্দ, মানে সত্যি খুব মানে ভালো লাগবে। আমরা সবাই বসে রয়েছি, একসাথে গল্প করছি। দেখুন এই ব্যস্ততার যুগে তো সবাই একসঙ্গে হতে পারি না, তার সবার নিজস্ব নিজস্ব কাজ আছে, আমারও নিজস্ব কাজ আছে, কাজকর্ম, বাচ্চাদের পড়াশুনো, কাজ বাজ সব কিছু। কিন্তু এই কোনো পুজো, কোনো অনুষ্ঠান, এইসবে আমরা একটু এক হতে পারি, ভালো লাগে।
একটু এক হলে ভালো লাগে, একটু অন্যরকম ভালো লাগে। তো তার জন্যই আমরা বাড়িতে পুজো, বাড়িতে অনুষ্ঠান, এই মিলন উৎসবগুলো এই জন্যই হয়ে থাকে যে পরিবারের বলুন, পাড়ার বলুন, দূরের আত্মীয় স্বজনরা যাতে একটু কাছাকাছি আসতে পারে। তো সেই কাছাকাছি আসাটাকেই আমরা মেনে নেবো, সেটাই একটা মানে আনন্দ। তো আমরা সবাই মিলে এখানে পুজোর জন্য ভীষণ এক্সাইটেড। তো পুজো চলছে সুন্দর করে, আর সবাই মিলে ওয়েট করছে এই পুজোতেই। এখন কিন্তু সাড়ে আটটা নটা প্রায় বেজে গেছে পুজো হতে হতে। এই যে দুর্গাপুজো হবে সেটারই একটা দারুণ আনন্দে কিন্তু আমাদের মনটা ভরে রয়েছে যে আর তিন মাস আমাদের হাতে সময় রয়েছে, তিন মাস পরেই পুজো হবে, কাঠামো পুজো হচ্ছে। এটা একটা যে মনের ভিতরে কি আনন্দ বলে বোঝানো যাবে না। খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে যে আর তিন মাস পরেই আমাদের বাড়িতে পুজো। পঞ্চপ্রদীপের এই সুন্দর আগুনের মধ্যে দিয়ে আমাদের পুরো গোটা বাড়ির গোটা বাড়ির গোটা আত্মীয় স্বজনের সবার জন্য মঙ্গল কামনা করা হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি।
পুজো শেষ, সব কিছু প্রসাদ সারা মানে সবার সবাই মিলে নিয়েছি, পাড়াতেও কিছু বাচ্চারা আছে তাদেরকে দিয়েছি। তো দিয়ে তারপরে যে যার মতো আমরা ঘরে এসে রান্নাবান্না শুরু করেছি। হঠাৎ দেখি বাইরে মেঘ কালো করে এসেছে, কুচকুচে কালো করে এসেছে। তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সত্যি ওয়েদারটা ভীষণ ভালোও লাগছে। দেখুন কি সুন্দর বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি দেখিয়ে ভিজি, কিন্তু উপায় নেই, সহ্য করতে তো পারি না। তো যাই হোক, আর কিছু বলে তো লাভ নেই, বৃষ্টিতে যখন ভিজতে পারবো না তো সেই আশাটা করেও লাভ নেই। তো বাইরের বৃষ্টিটা গ্রিলের ভেতর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি।
তো রান্না বান্না করে আজকে আমরা নিরামিষ খেয়েছি। আজকে আমরা সব বাড়িতেই নিরামিষ খেয়েছি, মানে আমাদের বাড়িতে, আমার যা মানে ভাসুরদের বাড়িতে সবাই নিরামিষ খেয়ে বিকালবেলার দিকে একটু রেডি হয়েছি। রথ বলে কথা, রথের মেলায় যাব না, গাছ কিনবো না, সেটা কখনো হয়? হ্যাঁ, বহুদিন ধরে ইচ্ছা আমার একটা ছোট মানে ছোট্ট গাছ কেনা। সেই গাছটা হচ্ছে গন্ধরাজ লেবুর, ভীষণ গন্ধরাজ লেবুর গাছ কেনা। তো রেডি হয়ে নিয়েছি আমি আর দিদি, বাচ্চাগুলো কেউ যাবে না, ওরা বললো আমরা যাবো না, তোমরা যাও। তো আমি আর দিদি রেডি হয়ে নিয়েছি গাছ কিনতে। আর বাইরে এসে মেলায় এসে দেখি এত বৃষ্টি হয়েছে, তেমন কোনো লোকজনও নেই। অবশ্য আমরা যে টাইমে গেছি লোকজন থাকারও কথা না, আমরা গেছি চারটে মানে চারটে দশ পনেরো সেরকম টাইমে। সেরকম টাইমে কত রাস্তায় দেখুন জল জমে রয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো দোকানদাররা সবে তাদের দোকানগুলো সাজিয়ে বসছে। তো এইসব দোকানের দিকে আমরা খুব একটা ঘুরবো না, আমরা একটু গাছ কিনতে এসেছি দুজনে, মানে গাছ কিনবো, গাছ কিনে আবার বাড়ি চলে যাব। দেখুন রথের মেলা আর জিলিপি বসবে না, বাদাম ভাজা বসবে না, পাঁপড় ভাজাটা এখন বসবে না। পাঁপড় ভাজাটা যদি রাত্রে আমি আবার মেলাতে আসতে পারি তো রাতের মেলাটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। গ্রামীণ ছোট্ট মেলা যেমন হয় সেরকম, এটা কোনো বড় মেলা নয়, গ্রামের ছোট্ট মেলা, গ্রামীণ টাকি গ্রামীণ, এটা ছোট্ট মেলা টাকির একটা, তো একটা ঐতিহ্য এটা মেলা, রথের মেলা। এগুলো তো প্রায় বন্ধই হতে বসেছে এখন সব জায়গায়। বাচ্চারা তো মেলা কি জিনিসটা সেটা ওই একটা বাউন্ডারির ভিতরে টিকিট কেটে যেতে হবে, সেই মেলা ছাড়া এরকম ধরনের মেলা তো আমাদের বাচ্চারা সেভাবে কোনো উপভোগ করতে পারে না। যাই হোক, রাতের মেলায় আসবো বলেছিলাম, ভেবেছিলাম, কিন্তু কথা যখন দিয়েছিলাম আপনাদের সঙ্গে ওই জন্য আসলাম। আর আমাদের একটা ছোট্ট মিটও আছে। মিট বলতে আমার হাজব্যান্ডের বন্ধুরা এবং তাদের বউরা, আমরা সবাই মিলে মানে একসঙ্গে আজকে একটু রথের মেলা বেড়াবো, ঘুরবো, সেরকম একটা ইচ্ছা বরের বন্ধুরা ঠিক মানে ঠিক করেছে বলে এসেছে। এই দেখুন একদম টাটকা টাটকা জিলিপি ভাজা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কার কার জিলিপি খেতে ভালো লাগে? আমার আবার এই টাটকা জিলিপি খেতে ভালো লাগে না, আমার জিলিপিটা ফ্রিজে রাখবো, ঠান্ডা হবে, সেটা খেতে ভালো লাগে। তো আমরা সবাই মিলে রথের মেলা একটু ঘুরে পাঁপড় ভাজা, জিলিপি, বাদাম, আইসক্রিম সব কিছু একটু খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে গল্প করছি। ভালোই লাগে এটা, বছরে একটা কিংবা দুটো দিন এরকম করতে মানে দেখা করতে ভালো লাগে। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। EVERYTHING MAS-এর সঙ্গে থাক।